চরখানপুর এক মায়ার চর। এই চরের সৌন্দর্য আর আজিজুল ভাইয়ের আতিথেয়তায় বারবার মুগ্ধ হয়ে যায় এই চরখানপুরে। ঋতু পরিবর্তনের সাথে সাথে এই চরের সৌন্দর্য যেমন পরিবর্তন হয়, তেমনি নতুন নতুন চ্যালেঞ্জও এসে হাজির হয়। এইবার আমরা চরখানপুরে গিয়ে মুখোমুখি হয়েছি ভয়ঙ্কর বালুর ঝড়ের।
উল্টা উল্টা উল্টা। কি পরিমাণ ধুলি ধূসর অবস্থার সাথে লড়াই করে এখানকার মানুষ জীবনযাপন করে।
আজিজুল ভাইকে নিয়ে চষে বেরিয়েছি সীমান্তের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সীমান্তে দাঁড়িয়ে দেখেছি ভারতীয় জেলেদের মাছ শিকার।
কোন জেলা আপনার বাড়ি?
চরের দুর্গম পথকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে চলে গিয়েছি আট নম্বর চর থেকে শুরু করে মিডল চর পর্যন্ত। দেখেছি হাজার হাজার গরুকে মাঠে চড়ানো, ভোর থেকে শুরু করে মধ্যরাত পর্যন্ত বাথানের মানুষের জীবন সংগ্রাম। দেখেছি ভোরের আলো ফোটা থেকে শুরু করে শুনশান নীরব রাতের চরখানপুর। আর আজিজুল ভাইয়ের বারান্দায় ঘুমিয়ে প্রশান্ত করেছি নিজেদেরকে। এই সমস্ত চ্যালেঞ্জ ও আদর আপ্যায়ন দেখতে পারবেন একটি ধারাবাহিক সিরিজের মাধ্যমে। শুরু হলো প্রথম পর্ব।
রাজশাহীর পদ্মার চর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মুন্সি এনায়েত। প্রিয় দর্শক, আপনারা অনেক দিন ধরেই আজিজুল ভাই কেমন আছেন, চরখানপুর কেমন আছে, এসব দেখার জন্য খুব অনুরোধ করছিলেন। আজ আমি যাচ্ছি আবার আজিজুল ভাইয়ের বাড়িতে। আমার অনেকদিন পর যেতে নিজেরও খুব ভালো লাগছে। আজ আমার সাথে আছে আমার বন্ধু রিজভি এবং আমার বিভাগের আমার শ্রদ্ধেয় শিক্ষক আব্দুল্লাহ বাকি স্যার, এবং আছে আমাদের ছোট ভাই সৌরভ দেব, হচ্ছে লোক প্রশাসনের ছাত্র। আমরা সবাই যাচ্ছি চরখানপুরে। আপনাদেরকে এবার দেখাবো আজিজুল ভাই কেমন আছেন এবং এই হাট, আগামীকাল হাট, এই হাটের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
অনেক দিন হয়ে গেল চরখানপুর থেকে এসেছি। চরে যেতে ও আজিজুল ভাইয়ের সাথে দেখা করতে মনটা একদম ব্যাকুল হয়ে উঠেছে। চরে রওনা দেওয়ার আগে বাচ্চাদের জন্য কিছু চকলেট কিনে নিলাম।
এই যে কাঁচা মিঠা আম নিয়ে যাচ্ছে আজিজুল ভাইয়ের জন্য, আর এটা নিয়ে গেলাম। রোদের মধ্যে যখন যাব মাখিয়ে খেলে শরীরটা একদম প্রশান্ত হয়ে যাবে।
প্রচণ্ড গরমের জন্য দুইটা তরমুজও কিনে নিলাম। এর মধ্যে স্যার এসে পৌঁছালেন। এরপর স্যারকে নিয়ে আমরা রওনা দিলাম ঘাটের উদ্দেশ্যে। ঘাটে গিয়ে আমরা ট্রলারের জন্য অপেক্ষা করছি। ক্লান্ত মানুষের আশা দেখেই বুঝলাম ট্রলার ঘাটে এসে পৌঁছেছে। এই ছোট্ট ছেলের চোখে মুখের ক্লান্তি বলে দিচ্ছে কতটা ধকল গিয়েছে তার উপর দিয়ে। চরের মানুষের জীবন সংগ্রাম কতটা কঠিন তাই এই বয়স্ক লোকটির দিকে তাকালেই বোঝা যায়। যার নিজের শরীরটাই বহন করে চরের দুর্গম পথে চলা কঠিন, তাকেই বহন করতে হচ্ছে আলকাতরার টিনের বোঝা। এই গরুর পাল দেখে মনে হচ্ছে যেন চরখানপুরেই চলে এসেছি।
আজকের এই ভ্রমণে আমরা চরখানপুরে যাচ্ছি আজিজুল ভাইয়ের বাড়িতে। কিন্তু আসলে চরখানপুরকে যিনি সবার মধ্যে তুলে ধরলেন, আজিজুল ভাইকে সবার, আজিজুল ভাইয়ের মতো একজন মহৎ প্রাণ মানুষকে তুলে ধরলেন, সেই সুমন ভাইকে কিন্তু খুব মিস করছি যাওয়ার সময়। ভাই থাকলে অনেক ভালো হতো। তবু যদি ওখানে ইন্টারনেট যদি পাওয়া যায় না, কি আমি আজিজুল ভাইয়ের সাথে যদি কোনোভাবে সম্ভব হয় ভাইয়ের সাথে ভিডিও কলে দেখানোর চেষ্টা করব।
শহর থেকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে ফিরছেন আপন ঠিকানায়। আর মাত্র এক মাসের নবজাতক নিয়েও শহরে আসতে হয়েছে তার মাকে।
এই কুকুরটি এই নৌকার যে ছায়া পড়েছে সেই ছায়ার নিচে যতটুকু, এই নৌকার যতটুকু ছায়া পড়েছে সেই ছায়ার নিচে এসে আশ্রয় নিয়েছে। আর এখান দিয়ে যে পানি যাচ্ছে সেই পানির মধ্যে এসে গা ভিজিয়ে নিচ্ছে। আবহাওয়াটা একবার একবার একটু চিন্তা করুন যে কি পরিমাণ গরম পড়েছে। আর এদিকে দেখুন, এভাবে হাত দিলেই একদম ঘেমে হাত ভিজে যাচ্ছে, এত পরিমাণে গরম পড়েছে। এই যে ইট পাথরের যে শহর, রাজশাহী শহর, এটি পার হয়ে উপর যাচ্ছি আমরা।
আরবান ক্লিনিকে বাচ্চার টিকা দেবো তাই। হ্যাঁ, অসুস্থ হয়, রোজ হয়, তারপরে যাইতেই তো হবে, টিকা তো দিতেই হবে বাচ্চার।
মাঝখানে যে চরটি ছিল, একটি চর জেগে উঠেছিল, এই পানি বাড়ার সাথে সাথে কিন্তু চরের যে ভাঙন সেটি শুরু হয়ে গিয়েছে। আর ওপারে আমরা যাচ্ছি সেই মায়ার চর আজিজুল ভাইয়ের বাড়িতে।
ট্রলারে ওঠার আগেই আজিজুল ভাইকে ফোন দেওয়ার কথা থাকলেও আজিজুল ভাইকে ফোনে পাচ্ছিলাম না, কারণ চরে নেটওয়ার্ক এত পরিমাণে আসা যাওয়া করে আজিজুল ভাইকে ফোনে পাওয়াটাই কঠিন। তাই ঘাটে গিয়ে একটু অপেক্ষা করতে হতে পারে ভাইয়ের জন্য। চরখানপুরের তীর দেখেই মনটা ব্যাকুল হয়ে উঠল নামার জন্য। ট্রলার থামার সাথে সাথেই মানুষজন নামতে শুরু করলো।
আপাতত ভালো থাকেন, যত্ন নিন। আমাদের ট্রলারটি এসে থামছে। আজিজুল ভাইয়ের আসতে একটু দেরি হচ্ছে, কারণ আমি ট্রলারে উঠার আগে ভাইকে জানাইনি। এক এক করে সবাই নামছে। জেলে ভাইরা থাকেন বিশ্রামের জন্য। রোদের মধ্যে আসতে আসতেই আমি আমি যখন ট্রলারের উপরে উঠেছি তখন আজিজুল ভাইকে জানিয়েছি যে ভাই আমি আসছি, আগে জানানো হয়নি। আজিজুল ভাই কিভাবে একদম পাগলের মতো ছুটে এসেছে। আসলে এই আবেগ সংবরণ করা খুবই কঠিন যে মানুষটি কিভাবে আমাদেরকে ভালোবেসে চলে এসেছেন আমাদের কাছে। আমি যখন ট্রলারে ছিলাম তখন মাঝপথে এসে আজিজুল ভাইকে ফোন দিয়েছি, ভাই আমি আসছি। আজিজুল ভাই দুইটি মোটরসাইকেল নিয়ে আসার কথা, কিন্তু উনি দেখুন একাই একদম হেঁটে চলে আসছে। কি আতিথেয়তা ভাই, কি ভালো মানসিকতা। এই রোদের মধ্যে যেখানে আমরা কিছুটা ছায়ার মধ্যে এসে দাঁড়িয়ে আছি।
মানে ফাঁসা ফাঁসা মানুষগুলোকে আগে তুলে দেবো, না হলে পুড়ে যায় কালো হয়ে যাবে।
আমার স্যারকে আগে উঠাবেন।
আসেন, একটু জায়গা হেঁটে যেতে হবে। আসেন আসেন আসেন। সুমন ভাই আবার কল দিয়েছিল, দিয়ে বললে যে বাড়িতে উঠে যখন পৌঁছাবে তখন আমার কল দিন।
স্যার গরম কেমন?
খুবই অত্যন্ত গরম, এটা সাহারা মরুভূমির ফিল পাচ্ছি।
হ্যাঁ আচ্ছা
জীবনে সাহারা মরুভূমি যেতে পারবো না, এটা গরিবের সাহারা মরুভূমি এটাই, এই আর কি।
আজিজুল ভাই, বালি তো অনেক গরম আজকে,
বালু সব সময়তেই গরম।
বাবা,
মুড়ি ভাজা যাবে
হ্যাঁ হ্যাঁ, চাইলে ফেলে দিলে চাইলেও এখন মানে ক্ষয় হয়ে যাবে আর কি।
হুম, এই বালিটা আসলেই পা ধরে ফেলছে, আটকে আটকে যাচ্ছে।
ওই গাছের থেকে ওখানে ওখানটা
না স্যার? বালির মধ্যে হাঁটার কিন্তু চ্যালেঞ্জই একটা, যে এক পা গেলে এক পা পিছায়।
তুই তো জুতা পরে আছিস, তুই বুঝছিস না।
হ্যাঁ তা বুঝতেছি স্যার।
আজিজুল ভাই ঠিক বলেছে, ওই যে পায়ে ধুলাটা ঢুকে যাচ্ছে, পা লাগছে না।
হ্যাঁ জি,
তিনটি মোটরসাইকেল আসার কথা থাকলেও এসেছিল মাত্র দুইটি।
ওই গাড়ি চালানি তো হেভি হেভি।
অনেক কষ্ট আজিজুল ভাই এখানে মোটরসাইকেল চালানো।
হুম,
আপনি মোটরসাইকেল চালাতে পারেন নাকি?
আমাকে ভয়ই লাগে ভাই, অত মাছ উঠতে। মারিছে মারিয়ে বরফ থুই দিয়েছি আপনার লেগে, কুটিয়ে মুটিয়ে একবার রেডি।
ও বাবা,
গাঙ্গের নদীর মাছ, ইয়লি আছে, কাকলিয়া আছে, আর চান্দা আছে, পুঁটি আছে, বিভিন্ন রকমের।
ঠিক আছে তাহলে। কেমন ভাই?
অভিজ্ঞতা খুবই দুর্বিষহ, একই সাথে মজাদার।
আমার স্যার একদম ই হয়ে গেছে, দুর্বল।
হ্যাঁ, উঠ দরকার, উঠ উঠ, মোটর সাইকেলও চলছে না।
হ্যাঁ
উট লাগবে। ও, এর আগের থেকে আজকে অনেক গরম বেশি।
আর কেউ যাবে না?
যাবে আর তুলে নেবে, একটু যাক আগে, একটু উপর উঠুক আপনাকে নিয়ে, ওই ঢিপখানে উঠুক, তারপরে তখন আর দাঁড়িয়ে যাবে, তখন আমরা আস্তে আস্তে যাচ্ছি নাকি।
হ্যাঁ। গরম হয়ে গেছে নাকি ভাই?
হুম,
না, কাপড় চোপড়ের মধ্যে রাখা ছিল।
ঠান্ডা ঠান্ডা মজা।
তো উঠেন।
হ্যাঁ পানি কি গরম না স্যার ঠান্ডা হয়ে গেছে?
এমনি হাতে নিয়ে বসবেন সাইডে।
আজিজুল ভাই একদম চ্যাপ্টা হয়ে যাচ্ছি তো আমরা,
হ্যাঁ, একটা হয়ে গেলে কিছু করার নাই দাদা।
এক মোটর সাইকেলে চারজন। হ্যাঁ
হ্যাঁ, তার বালির মধ্যে টানে নিয়ে গেছে।
এ হচ্ছে আমাদের চরখানপুরের সবচেয়ে পাকা ড্রাইভার। সে বলে যে চরখানপুরে কোনো প্লেয়ার নেই যে তাকে রেখে আগে চলে যায়।
পারবে না চালাতে।
পারবে না? হ্যাঁ
আমার নামে ইন্টারভিউ দিবেন।
হ্যাঁ, পরীক্ষা দিতে হবে তো কেমন ড্রাইভার। উঠতে যায় ওই যে গাড়ি নিউট্রাল করে আমাদেরকে ঢালে দিচ্ছে।
তপ্ত বালুর চর পেরিয়ে যখন ঝাউবনের মধ্যে আসলাম, তখন দেখলাম বাথানের রাখালেরা হাজার হাজার গরুকে ঘাস খাওয়াচ্ছে। ঝাউবন পেরিয়ে যখন চরখানপুরের সাঁকোটি দেখলাম, তখন কিছুটা স্বস্তি পেলাম, কারণ এই সাঁকো পার হলে আজিজুল ভাইয়ের বাড়িতে পৌঁছাবো। আর আজিজুল ভাইয়ের মাচানের উপরে বসলে শরীরটা একদম ঠান্ডা হয়ে যায়, এটা ভেবেই ক্লান্তি যেন কমে আসলো। এই গরমে সবাই চায় নিজেকে ঠান্ডা রাখতে, তাই ছেলেমেয়েরা পানিতে নেমে গোসল করছে। ছেলেবেলায় আমরাও এভাবে ঘন্টার পর ঘন্টা গোসল করতাম, যত সময় পর্যন্ত মায়ের লাঠির দৌড়ানি না খেতাম। আমার মনে পড়ে ছোটবেলায় আমরা গোসল করতে করতে শ্যাওলায় মোজ দাড়ি গজিয়ে যেত, আর নিজেরা ছড়া বলে বলে চোখের লাল রং ভাগাভাগি করে সাদা করার চেষ্টা করতাম।
ভয়ঙ্কর এক অভিজ্ঞতা।
অবশেষে দুর্গম পথ পার হয়ে আমরা চলে আসলাম আজিজুল ভাইয়ের বাড়িতে।
আমি আমি কামড় দেবো না।
আপনি দেন দেন যান,
না না,
এটা ফজলি।
একটা একটা না, এটা এটা একটা রিস্ক নেন তো, আপনি বলেন দাঁত টক হবে?
দাও, আমার চলবে না,
মিষ্টি কেমন?
মিষ্টি আছে।
তাও চলবে না?
হ্যাঁ ধরো।
হ্যাঁ,
আমার ট্যাং মানে আমের কথা শুনলে আমার দাঁত ট্যাঙাই যাবে।
কিন্তু এটা কি টক?
টক না মিষ্টি।
তাও দাঁত টক হবে। যেটা কেমন? তুমি একটু কামড় দাও তোমার, দেখি কেমন খেতে। হ্যাঁ বলবা তো, টক আছে কেমন? পাকা আমের চেয়ে মিষ্টি না কম? বেশি না? ঠিক আছে চলো।
লেন মুখ হাতে পানি দেন, ধরেন।
আমরা
হ্যাঁ দিছি, রাখেন। ঠান্ডা হয় না,
আজিজুল ভাইয়ের বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ,
এখানে নেটওয়ার্ক পাই পাই না।
এখানে নেটওয়ার্ক আমার প্রবলেম।
ভাই আসসালামু আলাইকুম।
চলে এসেছে।
হ্যাঁ ভাই, এই তো ভাই, এই চলে আসছে আজিজুল ভাইয়ের বাড়িতে।
তাই না? হাজুর ভাই আছে নাকি?
হ্যাঁ আছে পাশে। এই নেন আজিজুল ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
কি অবস্থা, কেমন চলছে?
ভালো চলছে ভাই,
তাই গরম কেমন?
কিন্তু গরম তো ধরেন যে একবারে কাঁঠাল পাকাই না একবার রোজ।
সাবধানে থাকেন ভাই, এই যে চব্বিশ ঘন্টা কিন্তু আরো গরম হবে, বুঝছেন?
হ্যাঁ
আর ওই যে
হ্যাঁ
ওকে নিয়ে এনায়েত গেছে, এনায়েতকে নিয়ে একটু ঘুরবেন, ভালো করে দেখাবেন সবকিছু।
আচ্ছা ভাই,
হ্যাঁ, আর ভালো থাকেন, সাবধানে থাকেন ভাই।
জি আচ্ছা ভাই,
ওকে ওকে,
আচ্ছা
আচ্ছা ভাই রাখি।
ঠিক আছে এনায়েত, ভালো থেকো, কাজ করো।
আচ্ছা আচ্ছা ভাই।
হ্যাঁ।
বসেন বসেন বসেন।
এই মগের মধ্যে কি ভাবি? স্যালাইন। আমাদের গরমের গরম থেকে উপশম পাওয়ার জন্য ভাবি স্যালাইনগুলো নিয়ে এসেছেন।
আমার বাড়ির ওখানে আপনার অনেক এই চরের মানুষ।
আমাদের জন্য বিস্কুট চানাচুর নিয়ে এসেছেন।
কোন জায়গা?
ডিঙ্গাডোবা।
হ্যাঁ এই ডিঙে ঢোকা ঘোষের মাহাল, মাহালে তো আমার নানা নানি সব, সমস্যা নেই।
হুম।
ওই গো এই এই ব্যাগটা জানে, এই এই চকলেটের ব্যাগটা জানে কেউ যেন না করে বাচ্চা কাচ্চা লেগে থামো, এটা বাঁধে দিই, কেউ যেন হাত না ভরে এটাতে।
এ ভাবি কি তরমুজ কাটতে বসে পড়ছেন?
হুম
এ ভাবি আমাদেরকে তরমুজ কেটে দিচ্ছেন। আজিজুল ভাই, কুলসুম চল আমরা তরমুজ খাবো মা। গরমে
ভালো আছে, ফ্রিজে রাখলে সুন্দর লাগবে, ভালো আছে।
ফ্রিজ স্যার স্যার কই পাবেন?
না মানে ফ্রিজ ছাড়াও ভালো মিষ্টি।
হ্যাঁ আজিজুল ভাই আপনি একটা নেন না, আপনি নেন, আপনি নেন প্লিজ, আপনি নেন, আপনি নেন, আমি তারপর নিচ্ছি।
আমি তো লিবো, লিচি লিচি ভাই।
ভাই তরমুজ কাটা হয়ে গেল,
হ্যাঁ সৌরভ নাও, রিজবি।
লিচি
খাইতে হচ্ছে তাহলে।
সবাই তরমুজ নেওয়ার পরে সবচেয়ে কম তরমুজ আলা তরমুজটা আমি পাইছি।
ইয়া।
এই যে আমার হাতে মাছ ভাজা আর হচ্ছে ভাত দিয়ে দিলেন। মাছ ভাজা, মাছ ভেজে ভাবি রান্না করেছেন, মাছ ভুনেছেন। আজিজুল ভাই এখানে তো পতাকা বৈঠক হয় না?
হ্যাঁ এখানে পয়তাকা বটে ভাই। ভারতের বিএসএফ আর বাংলাদেশের বিজেপি প্রতিদিনই আল্লাহ তিরিশ দিন।